বর্তমানে আমরা ক্যাসিনো বলতে এমন একটা স্থান বা জায়গাকে বোঝাই যেখানে বিভিন্ন ধরনের জুয়া খেলা হয়, তবে তা ছোট আকারে না, যেটা গ্রাম অঞ্চলে হয়ে থাকে যে একটু গোল হয়ে বসে থাকে তা তাস খেললো, এরকম জুয়া না। এটা একদমই বড় পরিসরে বড় আয়তনে খেলা হয় এই জুয়াটা, তাই না? কিন্তু আসলে এই ক্যাসিনোটা এখন যেভাবে ব্যবহৃত হচ্ছে, অতীতে বা পূর্বে এর শুরুকার ইতিহাস কিন্তু এমন ছিল না। আর দেখেন, এই ক্যাসিনো কিন্তু শব্দটা মূলত আসছে ইতালি শব্দ ক্যাসা থেকে, যার অর্থ ঘর বা ছোট ঘর বা ভিলা, যেখানে কিন্তু আগে যখন এই ক্যাসিনো নামটা শুরুতে আসে তখন কিন্তু এই ক্যাসিনো একটা ঘর, যেটা বললাম, এই ঘরে কিন্তু তারা বিভিন্ন মানুষ যারা ছিল তখনকার, তারা নাচ করতো, গান করতো, সামাজিক অনুষ্ঠান করতো। এখন যেমন আমরা বলি না কমিউনিটি সেন্টার, যেখানে ভাড়া করে মানুষ কনসার্ট করে, মানুষ ওখানে আকিকা করে, এটা করে ওটা করে, তাই না? তো তেমনভাবে ওই ঘরটার নাম ছিল ক্যাসিনো ঘর। এই ক্যাসিনো ঘরে তারা এইসব অনুষ্ঠান সামাজিক থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠান পালন করতো। তবে এর বাইরে একটা খারাপ কাজ তারা করতো এই ক্যাসিনো ঘরকে টার্গেট করে বা ক্যাসিনো নাম দিয়ে, সেটা হলো পতিতাবৃত্তি। সেটা আপনারা জানেন সেটা কি বোঝাচ্ছে, সেই কাজটাও কিন্তু এই ক্যাসিনো ঘরেই করা হতো। তবে ক্যাসিনো বলতে কিন্তু এখন যেটা আমরা বুঝি জুয়া খেলা, তখন সেটা কিন্তু তেমন ছিল না। কারণ এমন দেশ, এমন জায়গা ছিল যেখানে ক্যাসিনো নাম ছিল, বাট ওখানে কোনো আমলেই তখনকার সময়ে আর কি ক্যাসিনো খেলা হতো না। কারণ ক্যাসিনো মানে কিন্তু জুয়া খেলা বা জুয়ার ঘর বোঝানো হতো না, ঠিক আছে? ক্যাসিনো বলতে নাচ গান আমোদ ফুর্তির ঘর বোঝানো হতো। বাট এখন সেটা হিসাব পাল্টে গেছে এবং এর কাজ কামও পাল্টে গেছে। যেমন দেখেন, এখন ক্যাসিনোকে টার্গেট করে বিভিন্ন যে সিনেমা হল, বিভিন্ন শপিং মল, বিভিন্ন কমপ্লেক্স, বিভিন্ন হোটেল, আমোদ ফুর্তির স্থান তৈরি করা হয়, যেন ক্যাসিনো খেলার পাশাপাশি তারা ওটাও করে এবং এটাও করে। তাহলে দেখেন ব্যবসার পরিধিতে কেমন আকারে কিভাবে বিস্তৃতি লাভ করেছে। এর বাইরেও এখন যেটা আমরা ভাবতেছি যে হয়তো বা এই খেলাটা কি এখন তাহলে শুরু হয়ে গেল, আগে তাহলে তো ক্যাসিনো নাম ছিল বাট খেলা তো হয়নি, না, খেলাটাও কিন্তু শুরু হয়েছে আজ থেকে অনেক বছর আগেই। আমাদের হিসাব অনুযায়ী 1638 সালে ইতালির নগরী ভেনিস, অনেক নাম শুনে রাখবেন, তো এই ভেনিস নগরীতে কিন্তু প্রথম জানা মতে ক্যাসিনো খেলা শুরু হয় এবং তারপর থেকে কিন্তু 400 বছর চলতে আছে, বিভিন্ন আপডেটের মাধ্যমে কিন্তু খেলাটা বিস্তৃতি লাভ করছে। বাট তার আগে ওই তো বললাম, ক্যাসিনো মানেই বলতো একটা ঘর যেখানে তারা নাচ গান থেকে শুরু করে খারাপ কাজও কিন্তু করতো আর কি। আর এই বর্তমান প্রেক্ষাপটে আপনারা যারা এই খেলার মধ্যে সংশ্লিষ্ট তারা সকলেই জানেন যে এর আতুর ঘর এখন বর্তমানে ক্ষেত্রে আমরা বলতে পারি সেটা হলো আমেরিকা, এবং আমেরিকা নির্দিষ্ট করে বলতে গেলে আমরা বলতে পারি লাস ভেগাস। সবাই কম বেশি জানেন, এটাকে বলা হয় পাপের নগরী, কারণ এখানে এমন কোনো খারাপ কাজ নাই যে সেটা হয় না, এবং তার মধ্যে অন্যতম হলো ক্যাসিনো। ওকে, আর এর বাইরে আরেকটা আছে যেখানে অনেক পরিমাণ ক্যাসিনোর একটা অঙ্গরাজ্য বলা যেতে পারে, যেটা হলো চীন অধ্যুষিত বা চীন নিয়ন্ত্রিত একটা দ্বীপ, যেটা আপনার নাম শুনে হয়তো বা থাকবে, সেটা হলো ম্যাকাও। এখানে অন্যরকম বা অন্য লেভেলের একটা কিন্তু খেলা হয় ক্যাসিনো।
এখন হিসেবে যদি আমরা আসি আসলে কি পরিমাণ তারা টাকা লেনদেন করে এই খেলার পিছনে বর্তমান প্রেক্ষাপটে, আপনি শুধুমাত্র আমেরিকায় যে পরিমাণ ক্যাসিনো খেলায় অর্থ যোগান আসে বা অর্থ লেনদেন হয়, আপনি যদি অন্যান্য যে মহাদেশগুলো আছে, এশিয়া, আফ্রিকা, ঠিক আছে, ইউরোপ, এদের যদি একাধিক যদি মহাদেশ যোগ করে যে পরিমাণ লেনদেন হয়, তারপরও আমেরিকার পরিমাণ হওয়ার না, হবে না। তাহলে কি পরিমাণ ভাবে দেখে শুধুমাত্র আমেরিকাতেই খেলাটা হয় এই ক্যাসিনোকে কেন্দ্র করে। আর যদি মনে করেন যে বার্ষিক কি পরিমাণ লেনদেন হয়, বার্ষিক কিন্তু লেনদেন পরিমাণটা কিন্তু অনেক বেশি, যেটা আগের 10 বছর আগেকার হিসাব অনুযায়ী কিন্তু প্রতি বছরে বার্ষিক শুধু লেনদেন হতো আপনার কিন্তু 1 বিলিয়ন মার্কিন ডলার। তো 1 বিলিয়ন মানে আপনারা জানেন 100 কোটিতে 1 বিলিয়ন। তো 100 সঙ্গে 100 কোটির সঙ্গে যদি আপনি এখন মনে করেন যে আমি 120 গুণ দিব, তাহলে বুঝতে পারবেন যে কত হাজার কোটি টাকা হচ্ছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে তো আর 1 বিলিয়ন মার্কিন ডলার হচ্ছে না, এটা আপনি ধরে নেন তার 10 গুণ, 10 বিলিয়ন মার্কিন ডলার। আর 10 বিলিয়ন মার্কিন ডলার মানে তো অবশ্যই বুঝতে পারতেছেন 100 থেকে 10 গুণ করলে 1000, তাহলে 1000 কোটি মার্কিন ডলার। তো 1000 কোটির সঙ্গে যদি 120 গুণ দেন, তাহলে এই পরিমাণ টাকা শুধুমাত্র বছরে লেনদেন হয়। আর বাংলাদেশে যে পরিমাণ লেনদেন হয় সেটাই তো একটা আরও হিসাবের বাইরে, বিশেষ করে গত 2-3 বছরে যখন আপনার মানুষের হাতে হাতে মোবাইল ইন্টারনেট চলে আসলো, এখন তো ঘরে ঘরে মানুষ ক্যাসিনো খেলে। তো এবং এই ক্যাসিনো খেলা করে অনেক অনেক টাকা লেনদেন ঘটে এবং এর ফলশ্রুতিতে আপনারা জানেন যে আপনারা কী রকম বা কত রকম বিপদের মধ্যে পড়ে যান। কিন্তু আপনারা এখন যদি মনে করেন এই ইতিহাস থেকে যে ক্যাসিনো একটা ভালো নাম ছিল, যদিও কিছু খারাপ কাজ হতো, কিন্তু তারা তো ভালো উদ্দেশ্যে যেমন আমাদের কমিউনিটি সেন্টারের মতো কাজ করেই তারা কিন্তু নামটা রাখছিল। বাট কেমন করে যে কীভাবে ক্যাসিনোটা এইভাবে জুয়ার মধ্যে পড়ে গেল এবং এই জুয়াটা আপনাদের বাংলাদেশিদের বিশেষ করে যেভাবে গিলে খেলো তা ভাবাই আসে না। তবে এই ইতিহাস জানা থেকে আপনাদের একটু হলেও শিক্ষা নেওয়া উচিত যে দেখেন আপনি এইসব কাজ করবেন না, এইসব কাজ থেকে আমরা বিরত রাখবো। এবং এই ইতিহাস যে আর অনেক পুরাতন ইতিহাস এবং এই ইতিহাসকে কেন্দ্র করে এখন পর্যন্ত কেউ সে লেভেলের অনেক বড় কিছু করতে পারেনি আর কি, যে না ক্যাসিনো খেলে 400 বছর ইতিহাসে ক্যাসিনো খেলার এত বড় কিছু করে ফেলছে সে শুধু ক্যাসিনোর উপর দিয়ে, এরকম কিছু নেই। শুধুমাত্র যারা ক্যাসিনো কোম্পানি আছে তারা কিন্তু অনেক কিছু করে, তাছাড়া কিন্তু সারা পৃথিবীর মানুষ ওই যেমন কষ্টে আছে তাছাড়া আরও বেশি কষ্টেই চলে যায়, দুদিন লাভ করে 4 দিন লস করে। তো কেমন লাগলো ভিডিওটা এবং ইতিহাস জানার পর সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে আবার আপনাদের সকলের সঙ্গে দেখা হবে, সে পর্যন্ত সবাই অনেকে ভালো থাকবেন।